রাজাই রাজত্ব করে যতদিন পর্যন্ত রাজার চেয়ারটা একান্তর হয়ে থাকে ততদিন পর্যন্ত। তুমি আমার ততদিন পর্যন্ত প্রিয় মানুষ ছিলে, যতদিন পর্যন্ত আমার একান্তর ছিলে। রাজার যখন চেয়ার যখন ছেড়ে দেয়, রাজা আর রাজ্য শাসন করে না। তুমিও আমার একান্ত যতদিন ছিলে, ততদিন আমি শাসন করেছিলাম, ততদিন ভালোবেসেছিলাম, ততদিন যত্ন করেছিলাম, ততদিন খেয়াল করে রাখছিলাম। তুমি যখন আমার একান্তর না, তাহলে তোমাকে কখনোই আমি শাসন করব না, কখনোই তোমাকে ভালোবাসবো না। কারণ যতদিন পর্যন্ত তুমি আমার একান্তর ছিলে, ততদিন ভালোবেসেছিলাম, ততদিন পর্যন্ত আদর যত্ন করে রেখে দিয়েছিলাম। প্রিয়, একটা কথা বলি, রাজার রাজ্যে সবাই রাজত্ব করতে চায়, কিন্তু রাজা হয়ে সবাই থাকতে চায় না।